বালু মাফিয়ার দৌরাত্ম্যে শিলকুড়ি বিপর্যস্ত, নদীর জলে বিষে পরিণত। নদী বাঁচাও, গ্রাম বাঁচাও, শিলকুড়িতে বালু মাফিয়ার বিরুদ্ধে ফুঁসে উঠছে জনতা।
নষ্ট হচ্ছে বালু কারখানা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
7 দিনের মধ্যে ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। silchar উপকণ্ঠের শিলকুড়ি বরমবাবা গ্রাম পঞ্চায়েতে আজ বালু মাফিয়াদের দৌরাত্ম্যে কার্যত দমবন্ধ পরিস্থিতিতে। স্থানীয় মানুষের অভিযোগ, প্রতিদিন সকাল থেকে রাত অবধি অবৈধ বালু তোলার গাড়ির আওয়াজে যেন শান্ত গ্রামটির প্রাণটাই হারিয়ে যাচ্ছে। অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছেন কুখ্যাত মাফিয়া বালু মাফিয়া সাদ্দাম হোসেন, যিনি বছরের পর বছর ধরে প্রশাসনের চোখের সামনে প্রকাশ্যে চালিয়ে যাচ্ছেন অবৈধ বালুর সাম্রাজ্য। জানা গেছে, শিলকুলি এলাকার বিঘা বিঘা টিলা মাটি কেটে তৈরি হয়েছে একাধিক বালুর কারখানা। টিলা কেটে পাওয়া বালি বিশুদ্ধ করতে সাদ্দাম ও তার দল নদীর 4টে স্থানে অবৈধভাবে বাঁধ নির্মাণ করে নদীর গতিপথ পরিবর্তন করেছেন। এর ফলে নদীর জল ভয়ঙ্করভাবে দূষিত হয়ে পড়ছে, যা এখন গ্রামবাসীদের জীবনে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। প্রায় 10,000 মানুষ প্রতিদিন এই নদীর জল পানীয়, রান্না, গৃহস্থলীর কাজে ব্যবহার করেন, কিন্তু এখন সেই জল আর ব্যবহারের যোগ্য নয়। স্থানীয় এক গৃহবধূর অভিযোগ, আগে নদীর জল ছিল পরিষ্কার ও ঠান্ডা, এখন গন্ধ পাওয়া যায়, হাত ধুলেও চুলকানি হয়, ছোট বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে, কেউ শুনছে না আমাদের কথা। অভিযোগ রয়েছে, সাদ্দামের কারখানার ঠিক সামনেই রয়েছে একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র, যেখানে প্রতিদিন ছোট ছোট শিশু পড়াশোনা করে। সকাল থেকেই ট্রাক, ট্রলি ও বাইকের আনাগোনায় এলাকাটি পরিণত হয় যানজটের নরকে। ধুলোয় ভরে যায় শিশুরা, শিক্ষিকাদের পক্ষে ক্লাস নেওয়া কঠিন হয়ে পড়ে। রাত্রি নামলেই পরিস্থিতি আরও ভয়ঙ্কর রূপ নেয়। কারখানার সামনে 40 থেকে 50টি বাইক দাঁড়িয়ে থাকে, জটলা জমে অবৈধ আড্ডার। স্থানীয় এক বাসিন্দা ক্ষোভ ব্যক্ত করে বলেন, রাতে আমাদের মেয়েরা আর বাড়ি থেকে বেরোতে পারে না। মদ, সিগারেট, গাঁজার গন্ধে পুরো এলাকার পরিস্থিতি নাজেহাল। যদি দ্রুত এই অবৈধ কার্যকলাপ বন্ধ না হয়, তবে শুধু শিলকুড়ি নয়, গোটা অঞ্চলের পরিবেশই চরম বিপর্যয়ের মুখে পড়বে। শিলকুড়ি বরমবাবা গ্রাম আজ এক ভয়াবহ সংকটের মুখে। একদিকে দূষিত নদীর জল, অন্যদিকে মাফিয়ার দৌরাত্ম্য। প্রশাসনের দায়িত্ব এখনই জেগে ওঠা, কারণ প্রকৃত মানুষের জীবনের সঙ্গে ছেলে খেলা করছে। একজন প্রবীণ সমাজসেবীর কথায়, আমরা জল, মাটি, বাতাস নিয়ে বাঁচি। সাদ্দাম হোসেনের মতো মাফিয়াদের জন্য আমাদের গ্রাম ধ্বংস হতে দেব না। প্রশাসন যদি চুপ থাকে, আমরা রাস্তায় নামব। এলাকাবাসীরা ইতিমধ্যেই বন বিভাগ, জেলা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন, কিন্তু প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে জনমনে প্রশ্ন উঠছে, এই মাফিয়ার পিছনে কে বা কারা প্রশাসনকে ছত্রছায়া দিচ্ছে? গ্রামবাসীরা স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, আগামী এক সপ্তাহের মধ্যে যদি বন বিভাগ ও জেলা প্রশাসন এই অবৈধ বালু কারখানার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেয়, তবে তাঁরা বৃহত্তর গণ আন্দোলনে নামবেন।
আমাদের এখানে শিলকুড়ি বরমবাবা গাঁও পঞ্চায়েত এলাকার আমরা মহিলা কলেজ, মহিলা কলেজের সরকার বাহাদুরের স্বীকৃতিপ্রাপ্ত মহিলা কলেজের পাশে এবং এপারে আমাদের পাথরটিলা এলপি স্কুল রয়েছে এর পাশে এবং কালী মন্দির রয়েছে এর পাশে একত্রিত হয়েছি। কারণ হচ্ছে এখানে বিরাট বড় একটা ষড়যন্ত্রের মাধ্যমে টিলার মাটি কেটে মাটি ধুয়ে এখানে বালু তৈরি করা হচ্ছে এবং এই বালুর যে মাটি ধোয়ার পরে যেগুলো পলি কাদা যাচ্ছে, এই পলি কাদা গিয়ে আমাদের হাজার হাজার জনগণ যেখানে বসবাস করি, এই নদীর জল দিয়ে আমরা খাই, নদীর জল আমরা নদীর জলে কাপড় ধুই, নদীর জল স্নান করি। এই হাজার হাজার মানুষের জীবন নষ্ট হচ্ছে, দূষিত জলে রোগ হচ্ছে এবং আজকে বারবার প্রটেস্ট করার পরেও এই বালু কারখানা বন্ধ হচ্ছে না। এটার সঙ্গে জড়িত কে? আজকে ভূমাফিয়ার যারা এসব করছে, আমরা যতটুকু জানি সয়েল কনজারভেশন ডিপার্টমেন্টের এই নদীর জলের জায়গা পড়ে, আজকে আমরা যতটুকু জানি ফরেস্ট ডিপার্টমেন্টের এইসব জায়গা পড়ে। আজকে মন্ত্রী কই, আজকে সরকার কই, আজকে DFO district forest minister, district forest officer কই, আজকে রেঞ্জার কই? এরাকে কি রাস্তাঘাটে দেখা যায়? এরা শ্মশানের লাকড়ি গেলে সেটাকে ধরে নিজেকে দেখাতে চাই আমরা ফরেস্টে ডিউটি করছি, কিন্তু এখানে হাজার হাজার বিঘা জমি নষ্ট করে দেওয়া হচ্ছে। এই জমির মাটি নিয়ে মাটি ধুয়ে এখানে বালি তৈরি করা হচ্ছে। এরপরে আপনারা চিন্তা করবেন, আমাদের রাস্তার পরব ছট পরব, ছট মায়ের পূজার সময় আমাদের মহিলারা 3 দিন উপবাস থাকে, পানিতে নদীতে গিয়ে সূর্য দেবতাকে অর্ঘ্য দেয়। সেই সময় হাঁটুর উপরে কাদা হয়ে যায়, কিচড় হয়ে যায়। বাধ্য হয়ে সেই মহিলাটি কাউ সাহায্য চায়, আমাকে কাদা থেকে তুলো। এমতো অবস্থায় আমাদের পুরুষ হওয়া বেকার, আমরা পুরুষ নয়, আমাদের সামনে পুরুষার্থর একটা রয়েছে। আমরা চাই সরকার বাহাদুর যদি এটার পদক্ষেপ না নেয়। তাছাড়া এখানে আঙ্গনবাড়ি সেন্টার রয়েছে, আঙ্গনবাড়ি সেন্টারে এই ভূমাফিয়ার দ্বারা দুর্নীতি করা হচ্ছে। এখানে রাস্তাঘাটে 6টা 7টার পরে ছিনতাই করা হচ্ছে, তার অনেক কেস দেওয়া হয়েছে থানাতে। আমি জানতে চাই এসবের পিছনে কে আছে, তাকে খুঁজে বার করার কর্তব্য কার?
কষ্ট হয়, আমাদের পূজা করার সময়ও কষ্ট হয়, স্নান করার কষ্ট হয়। আমরা কাজ থাকি যদি আই, কাজ থেকে সন্ধ্যা হয়ে যায়, আমরা ঘরে গিয়ে জল ভরতে সময় লাগে না। আমরা ওই সময় কাজ করতে আই, নদীতে স্নান করি। নদীর জল একবারে গুলা, আমরা স্নান করতেও পারি না। কোনো সময় ঘরে জল থাকে না, আমরা কষ্টর কারণে আমরা নদী থেকে জল নিয়ে গিয়া ঘরে খাই। এরপরে আমরা নদীতে কিনারে গেলে আমরা অতটুক পা দিয়ে ধসি যায়, হ্যাঁ, তো বালু গিয়া নদীত ভরি যায়। আমরা এই কষ্টটা আপনারা আমরা বাড়ি শিলকুড়ি বাসটিলা, এরপরে আমরা পাথরটিলা এলপি স্কুলের সামনে।
আপনার বাড়ি কোন